আর হচ্ছে গিয়ে আমার মামামের জন্য সোনার দোকান থেকে কি এনেছি সেটা তোমাদেরকে দেখাই।
দেখাই যে এটার মধ্যে কি আছে।
Hello everyone, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো রেডি সেডি হয়ে এখন কিন্তু যাব একটুখানি মার্কেটিং করতে। আসলে আর তো হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে, তো পেখম সোনার জন্য কিন্তু একটা জামা কিনতে যাব। আর আমাদের সবার জন্য এখন আপাতত কেনা হবে না, কারণ কিছুদিন আগেই তো অনেকই কেনাকাটা হয়ে গেছে পেখমের অন্নপ্রাশনের জন্য। তো আর পুজোতেও কোথায় কি ঘুরতে যাব, মানে এত ছোট বাচ্চা নিয়ে, আর তারপরে এখন তো বৃষ্টি চলছে, বৃষ্টির মধ্যেও কি বেরোতে পারবো কি না, তো সেই জন্য কিন্তু এখন আমাদের জন্য আপাতত কোনো মার্কেটিং করছি না। আর মার্কেটিং যে করতে যাব সেই হাতে সময়টাও নেই, কারণ এত ছোট বাচ্চা রেখে তো মানে অনেকক্ষণ ধরে বাইরে থাকাটা সম্ভব না। তো এখন যাব একটুখানি সোনার দোকানে, আর সোনার দোকানে কিছু কেনাকাটা করার আছে, তো সেটা কি কিনবো সেটা তোমাদেরকে যখন আমি যাব বা বাড়ি আসবো তখন তোমাদের সাথে শেয়ার করবো যে সোনার দোকানে কি করতে যাব। আর এছাড়াও কিন্তু পেখমের জন্য আরও কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, তো সেই জন্যই যাব। ও তাহলে আসি।
হ্যাঁ, পেখম ঘুমাচ্ছে এখন, তাড়াতাড়ি কিন্তু চলে আসবি, নাহলে আবার জেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে যা যা বলেছো তাহলে সেগুলোই নিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
আর জানো তো পেখম সোনা কিন্তু এখন ঘুমাচ্ছে, তো এই ফাঁকে আমাদের যেতে হবে, আবার তাড়াতাড়ি চলে আসতে হবে। আর এখন ভেবেছিলাম যে একটু বিকেল বিকেল যাব, কিন্তু একটু লেট হয়ে গেল, মানে এখন সবে সবে সন্ধ্যা হয়েছে। তো ঠিক আছে, আসছি তাহলে, টাটা।
বাড়ির থেকে বেরোতে না বেরোতে চারিদিকটা দেখো কেমন পুজো পুজো মনে হচ্ছে। আসলে হাতে গোনা তো আর কয়েকটা দিন বাকি রয়েছে। এইদিকে দেখো মোটামুটি কিন্তু প্যান্ডেলের কাজ সব শুরু হয়ে গেছে।
আমাদের
বাঙালির তো সব থেকে বড় উৎসব হলো দুর্গা। পুরো একটা বছর অপেক্ষা করে থাকি মায়ের আস, নতুন নতুন জামা কাপড় কিনবো, ঘুরতে যাব, ভালো মন্দ খাওয়া দাওয়া।
পুজো স্যার করব
দূর্গাপুজো কিন্তু আমাদের সব বাঙালির ইমোশন বলতে পারো।
জানো
জানো তো এখন যেহেতু পুজোর বাজার চলছে, তাই দেখো হাবড়া বাজারে আজকে কত বরমশাই আবার বাড়ি থেকে ক্যাশ টাকা আনিনি, তাই এটিএম থেকে কিছু টাকা তুলে শপিং করতে দেখো প্রথমে কিন্তু চলে আসলাম এই দোকানে।
ভিড়, নিল
আর দোকানের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখো এই ড্রেসটার উপরে আমার নজর গেছে।
এই
এদিকে তো বরমশাই আমাকে বলছে নিজের জন্য ড্রেস না দেখে যেটা করতে এসেছো সেটা করো।
আরো
আমিও ভাবলাম যে হ্যাঁ, হাতে তো আর সেরকম একটা সময় নেই যে নিজের জন্য ড্রেস কিনবো, তো সবকিছুই আমার মেয়ে, মেয়ের জন্য কিনলেই কিন্তু আমরা খুশি।
এখন
আর এই ছোট ছোট বেবিদের কিউট কিউট জামা দেখলে তো মনটা আরো বেশি ভালো হয়ে যায়।
বেবি
বেবিদের কি কি কালেকশন ছিল চলো তোমাদেরকে এক একটা করে দেখিয়ে দিই। জানো তো বাড়ির থেকে যখন আমি বেরিয়েছিলাম তখন না আমি চিন্তা ভাবনা করেই গেছিলাম যে ওর জন্য কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে একটা জামা, কিন্তু আমি যেরকমটা চেয়েছিলাম আপাতত কিন্তু সেরকম জিনিস অ্যাভেলেবেল ছিল।
কিনবো আসলে
আসলে পুজো তো চলেই এসেছে, তাই মোটামুটি সব মালই কিন্তু প্রায় সেল হয়ে গেছে।
ছিল
এইদিকে তো মেয়ের বাবা বলছে যে মেয়েকে প্রথম বছর পুজোতে একটা জামা দেবো, সেটা কিন্তু পুজোর মতোই দেবো। তাই আমি আর আপত্তি করিনি, বলেছি তোমার যেটা পছন্দ তোমার মেয়েকে তুমি সেটাই কিনে দাও।
আর কি ড্রেস নিলাম সেটা কিন্তু তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো।
ড্রেস
কেনাকাটা করার পরে কিন্তু চলে আসলাম সোনার দোকানে। আসলে পেখমের জন্য কিন্তু কিছু জিনিসপত্র কেনাকাটা করার ছিল, জিনিস কেনার ছিল, কিন্তু সেটা আপাতত আমি এখন পাইনি।
আমার জন্য একটা
আমাকে বলেছে যে লক্ষ্মী পুজোর পরে আসতে। তো পেখমের জন্য যে জিনিসটা কেনার ছিল সেটা কিন্তু কিনে নিয়েছি।
মায়ের
জন্য ওষুধ আর পেখমের জন্য কিছু প্রোডাক্ট কিনতে এসেছিলাম ওষুধের দোকানে।
বাড়ি যাওয়ার
পথে প্যান্ডেলগুলোকে দেখে দেখছিলাম যে প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছিল, আর চারিদিকে এতটা লাইটিং দেখে মনে হচ্ছিল যে আমরা এখনই ঘুরতে এসেছি পুজোতে।
এবছর তো দুদিন
পরপরই যা বৃষ্টি হচ্ছে, কিভাবে পুজোতে ঘুরবো কে জানে।
যাই হোক,
আমি তো আর রেগুলার ঘুরতে বেরোতে পারবো না পেখম সোনাকে নিয়ে, ওই ধরো একদিনই ঘুরতে বেরোবো, আর দূরে তো কোথাও যেতে পারবো না, কাছাকাছি যেসব ঠাকুর আছে সেইগুলোই সব ঘুরে ঘুরে দেখ।
মামা এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, তোমার পাপা কি এনেছে দেখো তোমার জন্য, প্রথম পূজার জামা তোমার পাপা এনে দিয়েছে।
ওই যে মাম্মাম এসেছে, যে তোমার আনন্দ করছে, আনন্দ।
তো দেখাই এবার তোমাদেরকে ফাইনালি যে পেখম সোনার জন্য ওর পাপা পুজোতে কি জামা দিয়েছে, তাই না মামা?
কি এনেছে দেখাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেখাও, আমরা ব্যস্ত হয়ে গেছি দেখার জন্য।
দেখাই। ইয়েস ইয়েস ইয়েস, আরো অনেক কিছু এনেছি, এর ভিতরে রয়েছে।
দাও খেলনাটা রাখি এখানে।
এই দেখো সব অনেক জিনিস,
এই যে এই যে এই যে দেখো,
সব আগে জিনিসগুলো বের করে নি, তারপরে আমি দেখাচ্ছি এক এক করে।
দেখো কি এনেছে মাম্মাম, পাপা মাম্মাম।
আর এটার মধ্যে ছাতা নিয়ে গেছিলাম আমি, এটার মধ্যে সেরকম কোনো কিছু নেই। তো প্রথমে দেখাই আমাদের পেখম সোনার ফার্স্ট পুজোর জামা, তাই না মামা? এই যে দেখো,
আ দেখবে এখন।
এই দেখো মামা, এই যে তোমার জামা, পুজোর জামা, কেমন লাগছে?
ওয়াও, কি সুন্দর! ও বাবা, দারুণ হয়েছে তো কালারটা।
পছন্দ হয়েছে মামা? ভালো আছে মা জামাটা?
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে। দেখ,
তো এই যে হলো পেখম সোনার পুজোর জামা, এটা আমি খুলে দেখাই তাহলে ভালো বুঝতে পারবে যে জামাটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, বের কর বের কর, নাহলে কি করে বুঝবো।
মানে অনেকগুলোই জামা দেখেছিলাম, তো সবগুলো দেখার পরে দেখো এই জামাটা কিন্তু পছন্দ করেছি আমার মাম্মামের জন্য।
ও সোনা, খুব পছন্দ হবে না তোমার?
এই দেখো কাছে নিয়ে আসো একটু, এই যে জামাটা কেমন হয়েছে জামাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
পছন্দ হয়েছে?
কালারটা ওর
পাপারই বেশি পছন্দ হয়েছে যে এই কালারটা নাও, মানে আমি দুটো কালার দেখেছিলাম, তো ও বললো যে না এই কালারটা নাও, এটাই ওর ভালো লাগবে।
সুন্দর হয়েছে কালার,
দেখে ভালো আছে আমার জামাটা?
সুন্দর হয়েছে কালার।
আর মানে খুব যে মানে অনেক ভারী সেটা না, হালকাই আছে তাই না?
হ্যাঁ,
এইটুকুও পরতে পারবে। এবার বেশিক্ষণ তো আর ঘুরবো না, একটুখানি ওকে নিয়ে ঘুরতে বেরোবো, তো কিছুক্ষণের জন্য পরাবো।
হুম।
আর সোনার দোকান থেকে কি এনেছি সেটা তোমাদেরকে একবার দেখাই,
বাবা, আবার সোনার দোকানের থেকে কি এনেছে?
তার আগে এইটা দেখাই। এই দেখো
ও প্যান্ট।
এটা এটা মাম্মা এনেছে, এটা আমি এনেছি, এই প্যান্টগুলো আমি এনেছি।
এগুলো পেন্টুলুন,
তোমার চারটে প্যান্ট হবে মা এগুলো?
বাহ, হ্যাঁ
এগুলো পেন্টুলুন,
হবে না? আগের গুলো তো একটুখানি ছোট ছোট হয়ে গেছে।
পেন্টুলুন পাপা।
হ্যাঁ হ্যাঁ হবে,
এইগুলো মানে রেগুলার বাড়িতে পরার জন্য, সবসময় পরার জন্য নিয়ে এসেছি চারটে প্যান্ট।
দাদা
দেখো মাম্মা,
দেখাও।
এই যে দাদা
বলে আমি এখন এদিকে ব্যস্ত আছি, সব দেখছি।
এই যে মাম্মা, এটার মধ্যে কি আছে বলো তো?
কি এনেছে দেখো, কি আছে দেখো, বলে দেখি তো।
এটা কি আছে দেখো, আগে তোমারটা দেখাই যে এটার মধ্যে কি আছে। এই দেখো,
ও সুন্দর জিনিস, ওয়াও।
এইটার মধ্যে করে দেখাই তাহলে ভালো বুঝতে পারবে। ওটা উড়ে গেল, ওটা নিয়ে আসো তো বাবা।
এটা উড়ে গেল।
এই দেখো,
দেখি একটু পায়ে দেখি, পরে দেখাও।
এই দেখো মাম্মা, তোমার জন্য কি এনেছি দেখো।
ধরো ধরো, দাও, নাও নাও, তুমি নাও।
কি এটা?
কি যে ঝুনঝুন করছে, ও বাবা।
পায়ে তো না, এটা কি বলে মা? মল বলে
হ্যাঁ, পায়ের মল।
না, আর একটা কি জানি বলে, কি একটা বললো না দোকানদার, মল বলে।
কি
এটা মানে কে দিয়েছে আর কি উপলক্ষে দিয়েছে সেটা এখন তোমাদেরকে বলবো না, পরে বলবো, তাই তো মা?
দাও একটা পায়ে একটু একটা গলিয়ে দাও এখানে।
চলো পরিয়ে দিই।
পায়ে পরে নিচ্ছে, পায়ে পরে নিচ্ছে বাবা। এটা কে বলছে?
ও কি সুন্দর, ওই যে,
এটা কে? আ বাবা,
ভালো আছে মা?
হ্যাঁ সুন্দর হয়েছে।
এই যে পাপা, আ বাবা, এটা কি পাচ্ছ তুমি?
এটা এটার বলো তো কি, এইগুলোর বললো যে সেই রকম একটা ডিজাইন হয় না,
কি পাচ্ছ? ভালো লাগছে?
ভালো লাগছে?
ওই খুব সুন্দর হয়েছে। আমি ঝুনঝুন করব পা, ও
টেনশন করো।
এই এইগুলো বলো তো কি, যখন হাঁটবে তখনই বেশি ভালো লাগে, ঝুনঝুন ঝুনঝুন করবে।
তখন বেশি ভালো লাগবে। দেখি একটু ই ই দি।
এই দেখো,
বাবা, বাবা, বাবা।
কি সুন্দর হয়েছে।
মামাটা পরেছে, আর এটা পরে ঝুনঝুন করে আওয়াজ হবে। দেখো দেখো, পা নাড়াচ্ছে আমার মামাটা।
আর পা নাচাচ্ছে।
আর এগুলোর মধ্যে তো ওষুধের দোকানে গেছিলাম মায়ের জন্য আর পেখমের জন্য কিছু জিনিস লাগতো, তো সেগুলোই নিয়ে এসেছি। আর এর ভিতরে রয়েছে কি সেটা তোমাদেরকে দেখাই।
এর ভিতরে পেখমের মাম্মামের
এটা মাম্মা, এটা হচ্ছে ঠাম্মি। এই দেখো লিপস্টিক,
আলাদা আলাদা।
ব্লেন্ডার দুটো, আর তার সাথে রয়েছে দুটো চুড়ি। এই কটা জিনিসই এনেছি।
Special special.
মানে বলো তো কি, টাইম তো ভীষণ শর্ট, তো কম টাইমের মধ্যে মানে এইটুকুই করতে পেরেছি। তো আরো কিছু কেনার ইচ্ছা ছিল বাট সেটা হয়নি। আর একটা হেয়ার ব্যান্ড কিনেছিলাম না, সেটা কোথায়? এটার মধ্যে না? ও হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে বলি, এই যে এই জামার যে কালারের হেয়ার ব্যান্ড সেটা মানে তিন চারটে দোকানে খুঁজেছিলাম কিন্তু পাইনি। এই সেম টু সেম কালারের নাকি পাওয়া যায় না, জানি না পাওয়া যায় কি না। এবার আমি বেশি তো ঘুরতে পারিনি, সামনেই যে তিন চারটে দোকান ছিল সেই দোকানে খুঁজেছি পাইনি। তো কি করব না পেয়ে আমি এই যে এইটা নিয়ে এসেছি। মানে এটা এই ড্রেসের সাথে তো যাবে না, মানে এমনি নিয়ে এসেছি, কারণ এই হেয়ার ব্যান্ডটা আমার আগেও একটা ওর ছিল, সাদা কালারের এনেছিলাম। এই কাপড়টা বেশ আমার পছন্দ, মানে মাথায় দিলে না এটা লাগে না, একদম সফট কাপড়ের মধ্যে।
একটু পরিয়ে দেখাও কেমন লাগে দেখি।
হ্যাঁ একটু পরিয়ে দেখো। এই এইটা বলতো কি পরাতেও
এই যে এই যে বাবা
ও
সুবিধা হয়,
বাবা বাবা।
ও কি সুন্দর সুন্দর, হ্যাঁ।
ভালো লাগছে এটা। আর এইটা তো তোমাদেরকে বললাম যে এটা কে দিয়েছে আর কি বৃত্তান্ত কেন দিয়েছে সেটা আমি তোমাদেরকে পরে বলবো, এখন বলবো না, এখন গিফটটা তোলা থাকবে তাই তো।
টাং টাং।
তো এই কিন্তু ছিল আজকে শপিং। তো কেমন লাগলো ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।
টাটা।